নমস্কার, আমি গার্গী, JSS ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের এই ভিডিওটিতে কলেজ বা ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্টের যে প্রসেস রয়েছে, তার যে চেঞ্জেস, তার কথা বলা হচ্ছে। একটা দৈনিক সংবাদপত্রে সেখানে বলা হয়েছে যে ইউজিসির চেয়ারম্যান এম জগদীশ কুমার তিনি যে যে নিয়মের কথা বলেছেন সেটাই আজকে এই ভিডিওটিতে আলোচনা করছি। তা প্রথমেই আসি যে ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, তারা কি করেন? কলেজ বা ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে যোগ্যতার মাপকাঠি রয়েছে তারা সেটা নির্ধারণ করে দেন। সেখানে এই যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ হলো দু হাজার আঠেরো সালের নিয়ম অনুযায়ী সেটা হয়েছে। সেখানে বলা হয়েছে যে কেউ যদি U G, under graduate, P G, post graduate এবং পিএইচডি একই সাবজেক্টে করে থাকে তাহলেই সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে নিযুক্ত হতে পারে। কিন্তু এই নিয়মেরই আমূল পরিবর্তনের কথা তিনি বলছেন। তিনি বলছেন যে ইউজি অর্থাৎ গ্র্যাজুয়েশন, মাস্টার্স এবং পিএইচডি এই তিনটে যদি আলাদা আলাদা সাবজেক্টেরও হয়ে থাকে, অর্থাৎ গ্র্যাজুয়েশন আলাদা সাবজেক্ট, মাস্টার্স বা পিএইচডি আলাদা কেউ করে থাকেন, তাহলেও তিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে নিযুক্ত হতে পারেন কলেজ বা ইউনিভার্সিটিতে। এটা একটা নিয়ম। দ্বিতীয়ত সেখানে বলা হয়েছে যে এই যে কেউ যদি গ্র্যাজুয়েশন করে থাকেন, চার বছরের ডিগ্রি কোর্স কমপ্লিট করে থাকেন, তার যদি start up, entrepreneurship, industry partnership বা মানে টিচিংয়ের ক্ষেত্রে উদ্ভাবনী ধারণা থাকে, এই সমস্ত স্কিলসগুলো তার মধ্যে যদি থেকে থাকে, তাহলেও তিনি কলেজ বা ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে নিযুক্ত হতে পারেন। অর্থাৎ যেখানে এপিআই যে স্কোরটা রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে, যে ডিগ্রিজগুলো রয়েছে গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, এই যে ডিগ্রিজ অনুযায়ী তাদের যে নাম্বারের থাকতো সেইগুলোর যে গুরুত্ব অনেকটা কমে যাচ্ছে। কারণ বর্তমানে কোয়ান্টিটির থেকে কোয়ালিটিকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
অর্থাৎ তার যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে যিনি নিজেকে মনে করছেন আমি ভবিষ্যতে হতে চাই, তো তার প্রথমেই দরকার সাবজেক্টের প্রতি খুব গভীর ধারণা এবং সেই বিষয়ে তার মধ্যে নতুন নতুন রিসার্চ বা নতুন তার মধ্যে যে সাবজেক্ট বিষয়ে নতুনত্ব যে ধারণা, সেইগুলো যদি তার মধ্যে থেকে থাকে তাহলেও তিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে নিযুক্ত হতে পারেন কলেজ বা ইউনিভার্সিটিতে। তো সর্বোপরি যেটা বলা হচ্ছে, স্কিলস এবং ক্রিয়েটিভিটি এই সমস্ত কিছুর উপর বিশেষ করে মান্যতা দেওয়া হচ্ছে। এই যে গতানুগতিক যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা চলে আসছে সেটার পরিবর্তন করে একটা নতুনত্ব, অর্থাৎ গ্লোবাল কম্পিটিটিভনেস। ইউজিসির চেয়ারম্যান এম জগদীশ কুমার তিনি নাকি গ্লোবাল কম্পিটিটিভনেস এবং বেস্ট ট্যালেন্ট যাতে নিযুক্ত হতে পারে, তো এই দিকে খেয়াল রেখেই এই সমস্ত নিয়মের কথা তিনি বলছেন। তো এর ভালো মন্দ কী দিক রয়েছে সেটা পরে বিচার্য। এই কথাটি তিনি বলেছেন এবং এই সংবাদপত্রের মাধ্যমে, যে দৈনিক সংবাদপত্র রয়েছে তার মাধ্যমে তিনি যে কথাটি বলেছেন সেটাই আমি এই ভিডিওটিতে আলোচনা করলাম। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুরা যাতে উপকৃত হয় তার জন্য শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।